জীবনের সবচেয়ে জটিল অথচ সবচেয়ে সুন্দর বিষয় হল একজন নারীর মন বোঝা। একজন নারীকে ভালোবাসা সহজ, কিন্তু তার মন জয় করা কঠিন। অনেক পুরুষই ভাবে টাকা থাকলেই একজন নারীকে পাওয়া যায়। কেউ ভাবে সুন্দর চেহারা, দামি পোশাক বা বড় গাড়ি থাকলেই নারীরা আকৃষ্ট হয়। কিন্তু সত্যটা একদমই ভিন্ন। একজন নারীকে জয় করা মানে শুধু তার ভালো লাগা নয়, বরং তার ভেতরের অনুভূতিগুলো ছুঁয়ে যাওয়া, তার ভয়, তার স্বপ্ন, তার একাকিত্ব, তার বিশ্বাস, সবকিছুর সঙ্গে একাত্ম হওয়া। আজকের ভিডিওতে আমরা এমন চারটি উপায় নিয়ে কথা বলবো যা ৯৭% পুরুষ জানে না। এই চারটি উপায় জানলে আপনি শুধু একজন নারীর ভালোবাসাই পাবেন না, পাবেন তার হৃদয়ের গভীরতম বিশ্বাস, সম্মান আর অটল মায়া। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ প্রতিটি পয়েন্টের পেছনে রয়েছে বাস্তব মনস্তত্ত্ব, সম্পর্কের গভীর সত্য আর মানুষের মনের খোলস ভেদ করার কৌশল। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি আপনি সত্যিই সম্পর্কের বাস্তবতা জানতে চান, তবে আমাদের চ্যানেল এইচ মোটিভেশনে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেল আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেবে, আপনার চিন্তাকে আরও পরিণত করবে এবং আপনাকে শেখাবে কিভাবে মানুষকে ভালোবাসতে হয়, সম্মান দিতে হয় আর নিজের মতো করে জীবনে সফল হতে হয়। তাই আসুন আজকের এই গভীর আলোচনায় আমরা জানি একজন নারীর মন জয় করার চারটি গোপন উপায় যা অধিকাংশ পুরুষ কোনো দিনই জানে না। পয়েন্ট ১, তাকে বোঝার চেষ্টা করুন, বদলানোর নয়। একজন নারীর মন জয় করার প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হল তাকে বোঝার চেষ্টা করা, কিন্তু কখনো তাকে বদলানোর চেষ্টা না করা। বেশিরভাগ পুরুষ সম্পর্কের শুরুতে নারীর ভালো দিকগুলো দেখে মুগ্ধ হয়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সে যখন তার বাস্তব রূপে আসে, তার অভিমান, তার কান্না, তার অতিরিক্ত আবেগ, তখন পুরুষটি ভাবে ওকে বদলাতে হবে। এখানেই ভুলটা ঘটে, কারণ একজন নারীকে বদলানোর চেষ্টা মানে তার আত্মাকে অস্বীকার করা। একজন নারী চায় এমন একজন মানুষ যে তার অনুভূতিকে সম্মান করবে, যে তাকে তার মতো করে ভালোবাসবে ঠিক যেমন সে আছে। যখন আপনি তাকে বোঝার চেষ্টা করবেন, তার রাগের পেছনের কষ্টটা, তার চুপ থাকার পেছনের অভিমানটা, তার কান্নার পেছনের ভয়টা, তখন আপনি তার চোখে এক অদ্ভুত জায়গা পেয়ে যাবেন। কারণ একজন নারী তখনই নিরাপদ বোধ করে যখন সে জানে কেউ আছে যে তাকে বোঝে। সে তখন নিজের হৃদয় খুলে দেয়, তার ভেতরে সব কথা বলতে শুরু করে। আপনি তার সবচেয়ে কাছের মানুষ হয়ে যান, কারণ আপনি শুধু তার হাসি না, তার নীরবতাও বুঝতে পারেন। তাকে কখনো বলবেন না তুমি কেন এমন, বরং বলুন তুমি এমন কেন মনে করছ। এই একটি প্রশ্নই সম্পর্কের চেহারা পাল্টে দেয়। একজন নারী অনুভব করে আপনি তার প্রতি আগ্রহী, আপনি তাকে বোঝার চেষ্টা করছেন। এই বোঝার জায়গাটি ভালোবাসার মূল ভিত্তি। পুরুষরা প্রায় ভাবেন, আমি তো সব কিছু দিই, তবু সে খুশি নয় কেন?
কারণ আপনি হয়তো জিনিস দিচ্ছেন, কিন্তু অনুভূতি দিচ্ছেন না। বোঝা ছাড়া ভালোবাসা অর্থহীন। তাই তাকে বোঝার চেষ্টা করুন। তার পছন্দ, তার অপছন্দ, তার ভয়, তার অতীত সব জানার চেষ্টা করুন। যখন সে বুঝবে আপনি তাকে বদলাতে নয়, বুঝতে চাচ্ছেন, তখনই সে আপনার প্রতি অটলভাবে জড়িয়ে পড়বে। কারণ একজন নারীকে জয় করা যায় না কথায় বা উপহারে, তাকে জয় করা যায় অনুভূতির মাধ্যমে। পয়েন্ট 2, তার প্রতি সম্মান দেখান, ভালোবাসা নয়। ভালোবাসা দিয়ে একজন নারীকে আকৃষ্ট করা যায়, কিন্তু সম্মান দিয়ে তাকে চিরদিন নিজের কাছে রাখা যায়। অনেক পুরুষ সম্পর্কের শুরুতে ভালোবাসা দেখায়, কিন্তু কিছুদিন পর সেই ভালোবাসার জায়গায় আসে অবহেলা। কথা কাটাকাটি, তুচ্ছতাচ্ছিল্য, অহংকার সবকিছু ঢুকে যায় সম্পর্কের ভেতরে। অথচ একজন নারীর হৃদয় জয়ের আসল শক্তি আছে সম্মানে। যখন একজন নারী বুঝতে পারে আপনি তাকে সম্মান করেন, তার মতামত, তার সিদ্ধান্ত, তার সময়, এমনকি তার নীরবতাকেও সম্মান করেন, তখন সে নিজেকে আপনার পাশে নিরাপদ মনে করে। সে আপনাকে শুধু ভালোবাসে না, শ্রদ্ধা করতে শুরু করে। আর শ্রদ্ধা একবার জন্ম নিলে সেই সম্পর্ককে কেউ ভাঙতে পারে না। আপনি যদি তার সামনে তাকে ছোট করেন, তার কথা অগ্রাহ্য করেন অথবা তার আবেগকে দুর্বলতা মনে করেন, তাহলে মনে রাখবেন আপনি ধীরে ধীরে তার হৃদয় থেকে হারিয়ে যাচ্ছেন। নারী কখনো এমন পুরুষের সঙ্গে থাকতে চায় না যে তাকে সম্মান দেয় না। সে হয়তো মুখে কিছু বলবে না, কিন্তু তার মন আপনাকে ছেড়ে চলে যাবে। তার জীবনে আপনার স্থান বড় করার একটাই উপায়, তাকে মানুষ হিসেবে মর্যাদা দিন। আপনি যদি চান সে আপনাকে ভালোবাসুক, তবে প্রথমে আপনি তাকে সম্মান করুন। তার কাজ, তার পরিবার, তার সিদ্ধান্ত সব কিছুতে উৎসাহ দিন। কখনো তার স্বপ্নকে ছোট করে কথা বলবেন না, বরং তাকে বলুন, আমি তোমার পাশে আছি, তুমি পারবে। এই একটি বাক্য একজন নারীর জীবনে আলো জ্বেলে দিতে পারে। কারণ নারীরা ভালোবাসার চেয়ে বেশি চায় নিরাপত্তা, যে নিরাপত্তা মানসিক, আবেগিক আর বিশ্বাসের। সম্মান সেই নিরাপত্তার ভিত্তি তৈরি করে। তাকে সম্মান করা মানে তার প্রতিটি দুর্বলতাকে মেনে নেওয়া, তাকে এমনভাবে ভালোবাসা যাতে সে নিজের ভেতরের মানুষটাকে প্রকাশ করতে না ভয় পায়। একবার যদি আপনি এই জায়গায় পৌঁছাতে পারেন, তাহলে সেই নারী আপনার জীবনে এমনভাবে জড়িয়ে যাবে যেইভাবে কোনো ঝড়ও সেই সম্পর্ককে নাড়াতে পারবে না।
পয়েন্ট 3, তাকে সময় দিন, মনোযোগ দিন, কিন্তু স্বার্থ ছাড়া। আজকের যুগে সময় সবচেয়ে দামি জিনিস। মানুষ কাজ, ব্যস্ততা, ফোন, সোশ্যাল মিডিয়া নিয়ে এতটাই ব্যস্ত যে মনোযোগ দিয়ে কারোর সঙ্গে কথা বলার সময়ও পায় না। অথচ একজন নারীর মন জয় করতে চাইলে আপনাকে সময় দিতে হবে, মনোযোগ দিয়ে, আন্তরিকভাবে, কোনো স্বার্থ ছাড়া। নারীরা ভালোবাসে সেই পুরুষকে যে তার কথা মনোযোগ দিয়ে শোনে, যে তার গল্পে আগ্রহ দেখায়, তার অনুভূতিতে কান দেয়, তার অপ্রয়োজনীয় কথাতেও ধৈর্য ধরে শোনে। কারণ যখন আপনি কাউকে মনোযোগ দেন, তখন আপনি তাকে একটা বার্তা দেন, তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ। কিন্তু বেশিরভাগ পুরুষ এই জায়গায় ভুল করে। তারা সম্পর্কের শুরুতে মনোযোগ দেয়, পরে দূরে সরে যায়। তারা ভাবে, এখন তো পেয়েছি, আর কত আদর করব। অথচ এখানেই সম্পর্ক নষ্ট হয়। একজন নারী চায় না প্রতিদিন ফুল বা উপহার, সে শুধু চায় আপনার মনোযোগ।
আপনি যদি ব্যস্ত থাকেন, তবুও দিনে কিছু সময় তার জন্য রাখুন। ছোট একটা মেসেজ, ১ মিনিটের ফোন কল বা তার কথা শুনে বলা, তোমার দিনটা কেমন গেল। এই ছোট ছোট জিনিসগুলোই নারীর মনে বিশাল জায়গা তৈরি করে। একজন নারীর মন বোঝার সবচেয়ে বড় সূত্র হল, যখন সে চুপ থাকে তখনও তার মনের কথা শুনতে পারা। কখনও সে কিছু না বললেও আপনি যদি অনুভব করতে পারেন আজ ওর মন খারাপ, তাহলে সে বুঝবে আপনি শুধু ভালোবাসেন না, আপনি সত্যিই তাকে অনুভব করেন। নারীরা মনোযোগে বেঁচে থাকে। যখন সে বুঝবে আপনি শুধু কথা বলার জন্য সময় দেন না, বরং মন থেকে শুনছেন, তখন সে ধীরে ধীরে আপনার প্রতি নির্ভরশীল হয়ে পড়বে। আপনি তার কাছে শুধু প্রেমিক নন, হয়ে উঠবেন নিরাপদ আশ্রয়। কিন্তু এখানে একটা বড় সতর্কতা আছে। এই সময় ও মনোযোগ যেন কখনো স্বার্থের বিনিময়ে না হয়। আপনি যদি মনোযোগ দেন শুধু কিছু পাওয়ার আশায়, তাহলে সে একদিন সেটা টের পেয়ে যাবে। নারীরা অনুভূতিতে বুদ্ধিমান। তারা বুঝতে পারে কে সত্যি যত্ন করছে আর কে অভিনয় করছে। তাই তাকে সময় দিন নিঃস্বার্থভাবে, কোনো প্রত্যাশা ছাড়া। আপনি যদি শুধু দিতে জানেন, একদিন সে আপনাকে ফিরিয়ে দেবে তার অমূল্য বিশ্বাস। আর সেই বিশ্বাসের চেয়ে শক্তিশালী কিছুই নেই। পয়েন্ট ৪, তাকে নিরাপত্তা দিন, কথা দিয়ে নয়, কাজে। একজন নারীর জীবনের সবচেয়ে বড় চাওয়া ভালোবাসা নয়, নিরাপত্তা। ভালোবাসা ক্ষণস্থায়ী হতে পারে, কিন্তু নিরাপত্তা একবার পেলে নারী সারা জীবন তা আঁকড়ে ধরে রাখে। এই নিরাপত্তা মানে শুধু আর্থিক নয়, মানসিক, আবেগিক এবং মান সম্মান রক্ষার নিরাপত্তা। অনেক পুরুষ সম্পর্ক শুরুতে বড় বড় প্রতিশ্রুতি দেয়, আমি সারা জীবন তোমার পাশে থাকব, তুমি একা নও। কিন্তু যখন সমস্যা আসে তখন তারা সরে যায়। একজন নারী সেই পুরুষকেই ভালোবাসে যে ঝড়ের সময়েও পাশে থাকে, যে রাগের মুহূর্তে তাকে অপমান না করে বরং বলে চলো শান্ত হই, যে তার ভুলে রাগ না করে তাকে বুঝিয়ে দেয় তুমি একা নও। নিরাপত্তা আসে কাজ থেকে, কথায় নয়। আপনি যদি কথা কম বলেন কিন্তু কাজের মাধ্যমে দেখান, তাহলে তার বিশ্বাস আপনার প্রতি দ্বিগুণ হয়ে যাবে। ধরুন সে কাঁদছে, আপনি পাশে বসে কিছু না বলে শুধু তার হাত ধরলেন। এই নীরব কাজটি তার মনে আপনার প্রতি হাজারটা ভালোবাসার চেয়ে গভীর ছাপ ফেলবে। কারণ নারী নিরাপদ বোধ করে তখনই যখন সে জানে তার কষ্টের সময় কেউ তাকে ছেড়ে যাবে না। নারী চায় না আপনি প্রতিদিন আমি তোমাকে ভালোবাসি বলুন। সে চায় আপনি তার জন্য কিছু করুন, যত ছোটই হোক। তার ব্যস্ত দিনে এক কাপ চা এনে দিন, ক্লান্ত হলে পাশে বসুন, প্রয়োজনে তার কথা শুনে বলুন তোমার দিনটা কেমন গেল। এই ছোট ছোট জিনিসগুলোই নারীর মনে বিশাল জায়গা তৈরি করে। একজন নারীর মন জয় করার কোনো জাদু নয়, বরং এটা এক ধরনের শিল্প, যেখানে প্রয়োজন বোঝাপড়া, সম্মান, সময় আর নিরাপত্তা। আপনি যদি এই চারটি বিষয় ঠিকভাবে দিতে পারেন, তাহলে কোনো নারী আপনাকে অবহেলা করবে না। কারণ নারী কখনো বাহ্যিক সৌন্দর্যে আকৃষ্ট হয় না, সে আকৃষ্ট হয় আচরণের সৌন্দর্যে।
এই চারটি উপায় বোঝা, সম্মান, মনোযোগ আর নিরাপত্তা একজন পুরুষকে এমনভাবে উন্নত করে তোলে যে তার উপস্থিতিতেই নারী শান্তি খুঁজে পায়। আর আপনি যদি সত্যিই চান একজন নারীর হৃদয় জয় করতে, তবে ভালোবাসার আগে নিজেকে এমন মানুষে পরিণত করুন যাকে সম্মান করা যায়, যাকে ভরসা করা যায়। জীবনের এই গভীর বিষয়গুলো জানলে সম্পর্ক আর কখনো বোঝা মনে হবে না, বরং তা হয়ে উঠবে আপনার শক্তির উৎস। তাই আজ থেকেই নিজেকে প্রশ্ন করুন, আমি শুধু ভালোবাসা চাই নাকি এমন সম্পর্ক চাই যেখানে দুজন মিলে একে অপরের শক্তি হয়ে দাঁড়ায়? যদি আপনি মনে করেন আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে, তাহলে দয়া করে একটি লাইক দিন, নিচে কমেন্টে লিখুন কোন পয়েন্টে আপনার জীবনে সবচেয়ে বেশি প্রযোজ্য মনে হয়েছে। আর যদি আপনি সত্যিই সম্পর্ক, জীবন, ভালোবাসা এবং মানুষের মন নিয়ে গভীর বিশ্লেষণ জানতে চান, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন AH Motivation চ্যানেলটি। এখানেই আমরা কথা বলি মানুষের মনের গভীর সত্য নিয়ে, যেখানে ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, বরং বোঝাপড়া, সম্মান আর আত্মিক সংযোগ। মনে রাখবেন, নারীর মন জয় করার রহস্য কখনো বাইরে নয়, থাকে আপনার ভেতরের আচরণে, আপনার ব্যবহারে, আপনার ধৈর্যে। তাই আজ থেকেই শুরু করুন নারীকে বোঝার চেষ্টা, তাকে বদলানোর নয়। কারণ আপনি যদি একজন নারীকে সত্যিকারের অনুভব করতে পারেন, তবে সে নিজেই আপনার হয়ে উঠবে পৃথিবীর সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী।